করে এখানেই অভিযোগ দিয়ে দিন আমি এখান থেকেই কি সেগুলো খোঁজ নিয়ে ব্যবস্থার কথা ঘোষণা করবো আপনি আমায় দিন চাঁদা নেওয়ার যে অভিযোগ আপনার কাছে আছে আপনি স্পেসিফিক্যালি এক দুই তিন চার করে আমায় বলুন মমতা আপনি বলুন না আপনি চাঁদা নেওয়ার অভিযোগের কথা বললেন আমরা তো সেই সম্পর্কে যেখানে এই ধরনের অভিযোগ আছে আপনার কাছে যে অভিযোগ আছে আপনি তো দায়িত্বশীল সংবাদ মাধ্যমের কর্মী তো আপনি তো এই যে অভিযোগ আছে সেই অভিযোগের বিবরণ দিয়ে আমাদের সাহায্য করবেন বলে আমরা বিশ্বাস করি তারা বঞ্চিত হচ্ছে নানান দেখুন একটা বিষয় হচ্ছে গোটা দেশ জুড়ে গণপরিবহন ব্যবস্থাকে বিজেপির সরকার তারা বেসরকারীকরণ করতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্যের মাটিতে এই সমস্ত গণপরিবহন ব্যবস্থাকে কিভাবে বাঁচিয়ে রাখা যায় মানুষের স্বার্থে ব্যবহার করা যায় তার জন্য ধারাবাহিক কর্মসূচি নিচ্ছেন শ্রমিক কর্মচারীদের বিভিন্ন বিষয় রয়েছে আমরা সেগুলো নিয়ে আমাদের আইনটি অনুমোদিত যে ইউনিয়ন ইতিমধ্যেই নর্থ বেঙ্গলে আমরা সম্মেলন করেছি সেগুলো নিয়ে আমরা ডেপুটেশনে গিয়েছি এস বিএসটি ক্ষেত্রেও আজকে

মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে যে নানান ধরনের চক্রান্ত নানান ফর্মে অনেকে করে চলেছে যে এটা যে রাজ্যের মানুষ জানেন না নয় রাজ্যের মানুষ জানেন বলেই এই চক্রান্তকারীদের সমস্ত কিছুকে ব্যর্থ করে রাজ্যের মানুষ লোকসভা নির্বাচনে রায় দিয়েছে নিশ্চিতভাবে আমাদের যারা ইউনিয়ন করেন ইউনিয়নের নেতৃত্ব আছেন তারা যদি দেখেন যে কোনো সরকারি কর্তাবে তিনি সরকারকে মেলাইন করার চেষ্টা করছেন দায়িত্বশীল ট্রেড ইউনিয়ন কর্মী হিসেবে সেটা সরকারের কাছে এবং যারা প্রশাসনিক কর্তাবি আছেন আমাদের আমরা এগুলো যখন ভেতরে আমরা তো সেটা আজকে আছে আমরা সেখানে আলোচনা এবং যারা বিজেপি একটা অভিযোগ করছে যে সরকারি একটা কার্যালয়ের ভিতর তৃণমূল শ্রমিক সংগঠনের সভা তাহলে একটি একদম নিয়ম ভাঙলো সরকারি নিয়ম ভাঙলো রিত বললো বন্দ্যোপাধ্যায় আচ্ছা বিজেপি কি বলছে সেটা খুব ইমেটেরিয়াল আমি আপনার থ্রুতে যিনি যে যে বা যারা এটা বলেছেন তাদের প্রথম জিজ্ঞাসা করি বিজেপি আগে বলুন যে তারা শ্রমিকের ট্রেড ইউনিয়ন অধিকার করবার পক্ষে না বিপক্ষে বিজেপির নেতারা আগে বলুন আন্তর্জাতিকভাবে স্বীকৃত আট ঘন্টা কাজের অধিকার সেটার পক্ষে না বিপক্ষে উত্তরবঙ্গে গিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতাদের বলতে শোনা গেছে মমতা বন্দ্যোপাধ্যায় কেন রাজ্যে শ্রম আইন চালু করছেন না রাজ্যে শ্রম আইন চালু করলে আট ঘন্টা কাজ তারপরে অতিরিক্ত কাজ করলে ওভার টাইম বিজেপি সেটাকে বারো ঘন্টা করে দিয়েছে বারো ঘন্টার এক্সট্রা কাজ করলে ওভার টাইম পাওয়া যায় শ্রমজীবী মানুষের বিষয়ে বিজেপির কথা বলবার কোনো নৈতিক অধিকারও নেই আর লোকসভা নির্বাচনের পর এগুলো হচ্ছে মানে হতাশার বহিপ্রকাশ শুভেচ্ছা থাকলো গোলাপ ফুলো থাকলো সরকারি কার্যালয়ের ভিতরে এরকম একটা ট্রেড ইউনিয়ন সম্পর্কিত কোনো ধারণা যে বিজেপির নেই সেটা মানে বোঝাই যাচ্ছে আমি আশা করবো দায়িত্বশীল সংবাদ মাধ্যম করার ট্রেড ইউনিয়নের রাইটস রুলস এগুলো সম্পর্কে অন্তত ওয়াং হওয়ার থাকবেন